আসসালামু আলাইকুম। আজকে এক ভাই আমার ইনবক্সে নক করে একটা বিষয় জানতে চাইলেন যে আমি চারটা ভিসা করেছি, তিনটা ভিসা হয়েছে, একটা রিজেক্ট হয়েছে, কিন্তু কোনোভাবেই যাত্রী সেটা মেনে নিতে পারছে না যে তার ভিসাটা রিজেক্ট হয়েছে এবং সেটা নন রিফান্ডেবল, অর্থাৎ সেটার টাকাটা খরচ হয়েছে, তাকে কোনোভাবেই বোঝানো যাচ্ছে না। তো এই জন্য সে বেশ মানে এমন পেরেশানি দিচ্ছে, প্যারা দিচ্ছে। তো যে কাজটা করেছে সে বলতেছে যে ভাই মানে এতটাই খারাপ অবস্থা যে মনে হচ্ছে যে পকেট থেকে জরিমানাটা দিয়ে দেই, তারপরও তার এই যে সে যে পেরেশানি দিচ্ছে, প্যারা দিচ্ছে, এটা থেকে আগে নিজেকে বাঁচাই, আর এই কাজ আমি আর ভবিষ্যতে করব না। তো আমি আমাকে তার প্রোফাইলটা পাঠাইলো বা তাদের ইগুলো ছবিগুলো বা ইগুলো পাঠাইলো যেটা আবেদন করছে, দেখলাম এবং দেখে যেটা বুঝলাম যে তারা কিন্তু মূর্খ লোক না। অর্থাৎ আমরা যাদেরকে শিক্ষিত বলে জানি, যাদের অক্ষর জ্ঞান রয়েছে, কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে, এদেরকে তো আমরা শিক্ষিত হিসেবে জানি, যদিও শিক্ষার ডেফিনেশন ভিন্ন, আসলে অক্ষর জ্ঞানওয়ালা আর শিক্ষা দুইটা ভিন্ন জিনিস। এগুলো আমরা বিভিন্ন মানুষের কর্মকাণ্ডে অনেক সময় বুঝতে পারি। যাই হোক, এইটা আর একটা টপিকস। তো এখানে বলার যে বিষয়টা ছিল যে ওনারা দাবি করতেছে যে ভিসা রিজেক্ট হয়েছে কারণ ভিসার পেমেন্ট করে নাই। তো এইটা যে কত বড় একটা মানে বোকার মতো কথা, পেমেন্ট ছাড়া ভিসা সাবমিটই করা যায় না, তাহলে সেখানে আপনার এইটা কোনো রিজনই হইতে পারে না যে সে পেমেন্ট করে নাই এই জন্য রিজেক্ট হয়েছে। অর্থাৎ রিজেক্ট হওয়ার জন্য পেমেন্ট করা শর্ত। নর্মালি আমরা যখন ভিসার আবেদনটা করি তখন এটা কয়েকটা প্রসেসের মাধ্যমে যায়। আমরা প্রথমে একটা গ্রুপ ক্রিয়েট করি, এই গ্রুপটা আমরা সেন্ড করি, এই সেন্ড যখন করি তখন এইটা চলে যায় ওয়েটিং ফর পেমেন্টের জন্য। এরপর যখন এটা পেমেন্ট হয় তারপরে এটা নেক্সট স্টেপে যায় এবং সেখানে গিয়ে হয় এটা অ্যাপ্রুভ হয় অথবা এটা রিজেক্ট হয়। মাঝখানে আর একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে ওয়েটিং ফর এম্বাসি অ্যাপ্রুভাল। তো ওয়েটিং ফর এম্বাসি অ্যাপ্রুভাল অ্যাপ্রুভালটা সর্বক্ষেত্রে হয় না। হয়তো আপনি বিশটা ভিসার জন্য সেন্ড করছেন, দুইটা তিনটা চারটা ভিসার জন্য এরকম আসতে পারে বা এর কম বেশিও আসতে পারে। আসলে যেটা হয় যে পরবর্তী দুই কর্মদিবসের মধ্যে নর্মালি এটা ভিসাটা রিলিজ হয়ে যায়, সাধারণত অ্যাপ্রুভ হয়ে যায়, আবার রিজেক্টও হইতে পারে। তো এইটা বলা যায় না যে আসলে কোনটা হবে। তো এই সিজনে যেহেতু যারা উমরা ভিসা নিয়ে কাজ করেন তারা জানেন, যারা হাজি নিয়ে যান উমরায় যান তারাও জানেন যে ভিসার কিছু রিজেকশনও আসে। আগে যেমন শতভাগ ভিসা হইতো, এখন বিষয়টা এরকম পর্যায়ে নাই। আপনি একশোটা ভিসা সাবমিট করলে আপনার তিন থেকে পাঁচটা ভিসা রিজেক্ট হওয়ার ঝুঁকি থাকে। তো ভিসা যদি পেমেন্ট না করে তাহলে সাবমিটই হবে না। পেমেন্ট করার পরের ধাপে গিয়ে হয় এটা অ্যাপ্রুভ হবে, অথবা এটা রিজেক্ট হবে, অথবা ওয়েটিং ফর এম্বাসি অ্যাপ্রুভাল হবে, যেটা রেজাল্ট আসবে কিছু পরে। এখন কেউ যদি এই বিষয়টা না জানে, আমার তো এখন মনে হচ্ছে যে এটা এজেন্সির জানার যেমন গুরুত্বপূর্ণ, তেমনি যাত্রীকে জানানো আরো বেশি গুরুত্বপূর্ণ। কারণ যাত্রী যদি না জানে তখন সে এই উল্টাপাল্টা উদ্ভট দাবি দেওয়া কথাবার্তা নিয়ে আসে এবং সে যার মাধ্যমে কাজটা করেছে তাকে খুব পেরেশানি দিয়ে থাকে। তো যারা এজেন্সি আছেন তাদের জন্য তো খুব জরুরি যে শুরুতেই বিষয়টা ভেঙে নেয়া যে ভিসা রিজেকশনেরও ঝুঁকি থাকে এবং এটা নন রিফান্ডেবল। দুই হচ্ছে অনেকে প্রুফ চায় যে আপনি পেমেন্ট করেছেন এর প্রুফ কি। আসলে এইটা যেমন দুবাইয়ের ক্ষেত্রে হয় যে আমরা যখন একটা ভিসা সাবমিট করা হয় ওইটার একটা আলাদা আপনার পেমেন্ট স্লিপ আসে, ভাউচার আসে, তো সেইটা দিয়ে আপনার চেক করা যায় বিভিন্ন কিছু, বা এছাড়াও ওইটা একটা প্রমাণপত্রের মতো থাকে। কিন্তু উমরা ভিসার ক্ষেত্রে এই ধরনের প্রমাণপত্র আপনার কোনো ফিজিক্যাল ডকুমেন্ট থাকে না। সেটা আপনার ওই আমরা যেই মাধ্যমে সার্ভার থেকে আবেদনটা করি সেখানকার স্ক্রিনশটই হচ্ছে একমাত্র প্রমাণপত্র। এছাড়া আলাদা কোনো ডকুমেন্ট সেভাবে নেই যে আমরা আপনাকে, যেটা দুবাইয়ের বেলায় আমরা দেখি। হ্যাঁ, ধরেন আপনি ইন্ডিয়ান ভিসা করেছেন, তো ইন্ডিয়ান ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে আপনাকে পেমেন্ট করে শিডিউল নিতে হয়। তো এই যে আপনি পেমেন্ট দিলেন, এটার একটা স্লিপ থাকে। দুবাইয়ের ক্ষেত্রে এরকম একটা ঘটনা আছে, কিন্তু আপনি উমরা ভিসার ক্ষেত্রে এই ধরনের কোনো ডকুমেন্টস থাকে না। এটা পুরোটাই সার্ভার নির্ভরশীল। এখানে এক একটা স্টেপ, মানে স্টেপ এক থেকে নিয়ে ধরেন ছয়টা ধাপ আছে, এই ধাপে ধাপে কাজগুলো সম্পূর্ণ হয়, ফিজিক্যাল কোনো ডকুমেন্ট দেওয়া হয় না। যখন ভিসাটা চলে আসে, অ্যাপ্রুভ হয়ে যায়, তখন ইমেইলে ভিসাটা চলে আসে অথবা ডাউনলোড করে নেওয়া যায়। আর যদি রিজেক্ট হয় তখন ওই শুধু রিজেক্ট লেখাটা চলে আসে, আলাদা কোনো মেসেজ আসে না। এখন এই বিষয়টা যদি কেউ না জানে, না বুঝে, তখন সে এজেন্সিকে দোষারোপ করে, এজেন্সিকে ভুল বুঝে এবং মনোমালিন্যতার একটা ঘটনা ঘটে। তো একেবারে একটা মূর্খ মানুষ যার কোনো এই বিষয়ে ধারণা নাই বা সে পরিস্থিতি কি বা সিচুয়েশনটা কি বুঝতে চায় না, তার বিষয়টাও না হয় কিছু মেনে নেওয়া যায় যে সে বুঝে না, মূর্খ লোক। কিন্তু এই যে যারা অক্ষর জ্ঞানওয়ালা আছেন তারা যদি এই ধরনের কথাবার্তা উদ্ভট দাবি দেওয়া করেন তখন সেটা নিঃসন্দেহে একটা বিরক্তিকর ব্যাপার। আমি গত কয়েকদিন আগে আমাদের এক ভাই আমাদের থেকে নিয়মিত ভিসা করান, ওনাকে যখন আমি ওনার দুইটা ভিসা রিজেক্ট হইল, যখন বললাম যে ভাই এটা তো রিজেক্ট হয়ে গেছে, উনি একজন এক্সপার্ট মানুষ এবং খুবই ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, উনি যেহেতু উনি জানেন বিষয়টা, উনি বললেন it's okay. কিন্তু দেখা গেছে যে আমি জানি না তার যাত্রী তার সাথে কি আচরণটা করেছে, বা অনেক সময় তারা বুঝতে চায় না, মানতে চায় না। কিন্তু আজকে যে ঘটনাটা শুনলাম, যে ভাই আমাকে ইনবক্সে নক করলেন, উনি এই জন্যই নক করছেন যে আমি মাঝে সাঝে এই বিষয়গুলো নিয়ে লেখালেখি বা বলার কারণে ওনার কাছে মনে হয়েছে যে হয়তো আমার কাছ থেকে কোনো সাজেশন পাবে। আসলে এইখানে সবচেয়ে বড় সাজেশন হচ্ছে আপনি, আমরা যে কাজগুলো করি এই কাজগুলার সুবিধা অসুবিধা এবং কোন প্যাটার্নে হচ্ছে এইটার কিছু ধারণা সাধারণ মানুষের মধ্যে থাকা, যারা এই কাজটা করে না। কারণ হচ্ছে যদি তার মধ্যে এই ধারণাটা না থাকে তখন সে এই উদ্ভট দাবি দেওয়া করতে পারে। তো এই ভুল বুঝাবুঝিটা আগেই মিটিয়ে ফেলা যে আমরা ভিসাটা ভিসা পেমেন্ট ভিসা পেমেন্ট করে তারপর সাবমিট করতে হয় এবং এরপরে এটা অ্যাপ্রুভ হয় অথবা রিজেক্ট আসে। রিজেক্ট রিজেক্টের পরিমাণ কম কিন্তু হওয়ার ঝুঁকি আছে। যদি রিজেক্ট হয় তাহলে এই ফিটা নন রিফান্ডেবল এবং এইটা আমাদেরও কিছু করার নাই, এম্বাসিও কোনো কারণ দর্শায় না। তো এতটুকু বিষয় যদি আমার ক্লিয়ার থাকে, এরপরে যদি সে স্বেচ্ছায় আগ্রহ হয়, আমরা অনেক সময় যে ভুলটা করি যে আমরা কাজ পাওয়ার জন্য এর কিছু যে ত্রুটি বিচ্যুতি বা প্রবলেম আছে এগুলো শেয়ার করি না, ভাই দেন হয়ে যাবে, হ্যাঁ এটা কোনো ব্যাপার না, অহরহ হচ্ছে না, এই এই কথাগুলো মানে কনফিডেন্টলি এভাবে কনভিন্স না করা। আমি অবশ্যই তাকে বলবো যে বাস্তব চিত্রটা তুলে ধরবো যে আমাদের আলহামদুলিল্লাহ ভিসা নিয়মিত হচ্ছে, তবে এর মধ্যে আমার থ্রি টু ফাইভ পার্সেন্ট একটা রিস্কও আছে ভিসা রিজেক্ট হওয়ার। তো এই জন্য আপনারা সবসময় দোয়া করবেন যেন আপনাদের ক্ষেত্রে এটা না ঘটে, কারণ যদি ঘটে আমাদেরও কিছু করার নেই, এটার ফিটা নন রিফান্ডেবল, আপনার পুরো টাকাটাই লস যাবে ভিসার ক্ষেত্রে। তো যদি আমরা এই বিষয়গুলো বলে নেই, এরপরে আসা না আসা তার ব্যাপার। কারণ আপনি দেখা গেছে যে এই যে পাঁচশো টাকা কামাইতে গিয়ে শেষে পাঁচ লাখ টাকার পেরেশানি মাথার মধ্যে চলে আসে, এমন মানসিক পেরেশানি দেয় যে এইটা রিকভার করা বেশ কষ্টদায়ক হয়ে যায়। এইগুলা যারা এই ধরনের মানে বদ কিছু বা কি বলে এটাকে, নির্বুদ্ধি টাইপের কোনো, নির্বোধ টাইপের কোনো ক্লায়েন্টের পাল্লায় যদি কখনো আপনি পড়েন, তাহলে আপনার হাড়ে হাড়ে টের পাবেন যে আসলে কত বিরক্তিকর বিষয়টা হইতে পারে। আমি ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি। এক যাত্রীকে উমরায় পাঠিয়েছিলাম, আমার মাধ্যমে গিয়েছিল। সেখানে তাকে কাছ থেকে আমাকে মনে হয়েছিল বেশ ভদ্র মানুষ, জেন্টেলম্যান, ওয়েল এডুকেটেড। বাট সে যখন ওখানে যায়, সৌদি আরব যায়, ওনার আম্মা নামাজ পড়ে বের হইতে কিছু সময় সে লেট করছে। যেহেতু মহিলা মানুষ, সে হয়তো একটা আবেগ নিয়ে ওখানে, সবাই আমরা একটা আবেগ নিয়েই যাই, তো কিছু সময় ইবাদত বেশি করতে মনে চায়। তো মা একটু দেরি করে ওখান থেকে বের হইছে, তো সন্তান পেরেশান হয়ে গেছে। সে সেই মদিনা থেকে ঢাকায় আমাদেরকে ফোন দিয়েছে যে আমার মাকে আপনি খুঁজে বের করে দেন যে কোনো মূল্যেই হোক। ভাই, আপনার মায়ের সাথে তো আমি নাই, আপনার মাকে আমি কিভাবে পাবো? আপনি একটা সিম্পল একটা চল্লিশ রিয়ালের মতো লাগে একটা সিম কিনে দেন আপনার মাকে, ফোন দেন, সহজেই ট্রেস করা যায়। আপনি এই চল্লিশ রিয়ালের একটা খরচ করতে পারবেন না, আপনার মা হারায় গেছে, আপনি সৌদি থেকে বাংলাদেশে ফোন দিয়ে আমাদেরকে পেরেশানি দিতেছেন, তাহলে এর চেয়ে মানে হয়রানিমূলক ঘটনা আর কি হইতে পারে? তো চেহারা সুরত দেখে বোঝা যায় না যে কোন লোকটা বাস্তবেই শিক্ষিত কিনা, জ্ঞানী কিনা, তার বুঝ বুদ্ধি ঠিক আছে কিনা, হ্যাঁ, বা মানসিক কোনো অসুবিধা আছে কিনা, এটা বাহ্যিক দেখে অনেক সময় বোঝা যায় না। লেনদেন করলে বোঝা যায়, তার সাথে কোনো ডিল হইলে তখন বোঝা যায় যে আসলে তার বাস্তব রূপটা কি। তো আমাদের জন্যই এটা জরুরি যে প্রথমত আমরা শুধু কাজ পাওয়ার জন্য বলবো না যে এইটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, অথবা এইটার যে ঝুঁকিটা আছে এই ঝুঁকিটা আমরা লুকাবো না, বরং এটা আমরা আগে খোলাসা করে নিব। এরপরে আসা না আসা তার ব্যাপার, যদি সে আসে আলহামদুলিল্লাহ, যদি সে না আসে তাও আলহামদুলিল্লাহ। কারণ আপনার আমার রিজিকে যেটা আছে সেটা আসবেই, আমি বাড়িয়ে বলে লাভ নাই, আমার কমান কমিয়ে বলাতেও কিছু যায় আসে না, বরং অ্যাকচুয়াল যেটা এটাই বলা। আমাদের জাতিগতভাবে একটা ক্যারেক্টার হচ্ছে যে আমরা কোনো কিছু যতক্ষণ পর্যন্ত বাড়ায় না বলি ততক্ষণ পর্যন্ত আমার ক্লায়েন্ট অডিয়েন্স স্যাটিসফাইড হতে চায় না। কিন্তু আমরা যদি এই চর্চাটাও করি যে আমরা রিয়ালিটিটা বলবো, লাস্ট আপডেটটা বলবো, এখনকার সিচুয়েশনটা বলবো, আশা করি ধীরে ধীরে এই মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে। সবাই মানে পজিটিভ শুনতে চায়, নেগেটিভ শুনতে চায় না। হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, রিজেক্টের কোনো বালাই থাকবে না, এই ধরনের কথাবার্তা শুনতে পছন্দ করে। কিন্তু এগুলো তো আমাদের হাতে না, আমরা জাস্ট প্রসেস করে দেই, সাবমিট করে দেই, বাকি ফুল এটা ডিপেন্ড করে এম্বাসির উপর, ওই দেশের মর্জির উপরে। এখানে আমাদের কোনো হাত নাই। এখন দুবাই ভিসা বন্ধ রাখছে, আমাদের কোনো হাত আছে? আমরা কি চাইলেই খুলতে পারবো, করতে পারবো না? এরকম এক এক দেশের এক এক পলিসি নিয়ে তারা আগায় বা এক এক ধরনের সুবিধা অসুবিধা থাকে। আমরা জাস্ট এটা তুলে ধরবো। এরপরে যদি আপনার আগ্রহী হন welcome, যদি আগ্রহী না হন নো প্রবলেম। তো এই জিনিসগুলো আমাদের ক্লিয়ার থাকা ভালো। যদি আমরা ক্লিয়ার না করি তাহলে এই ধরনের কিছু বেখাপ্পা মানুষের পাল্লায় পড়লে আমাদের ঘুম হারাম হয়ে যেতে পারে। কারণ বহু মানুষ আছে এই সহজ যে কিছু বিষয় আছে বুঝতে চায় না, মানসিক পেরেশানি দেয়। এমনকি তারা আর্থিকভাবে সচ্ছল, অথচ এমন না যে তার অভাবের তাড়নায় সে এমনটা করছে, বরং স্বভাবের কারণে সে এমনটা করছে। তো আমাদের দিক থেকে ক্লিয়ার থাকা যে আমরা এই কাজটা করব না, যে কোনো কিছু বাড়ায় বলবো না, রিস্ক ফ্যাক্টরটা তুলে ধরবো এবং এরপরে আসা না আসা তার ব্যাপার। তো এইটা একটা ব্যাড এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা এই রিলেটেড বিষয় নিয়ে কাজ করেন, আপনি হতে পারেন আপনি নিজে একটা এজেন্সি অথবা ট্রাভেল এক্সপার্ট অথবা আপনি একজন যাত্রী, আপনার এগুলো জানা জরুরি। কারণ আপনি না জানলেই তখন এই উদ্ভট উল্টাপাল্টা কথাগুলো আসে। আর আপনি যদি জানেন যে না এই প্রবলেমগুলোও আছে, তখন কিন্তু আপনি সহজেই এটা ই করতে পারেন, যে বুঝতে পারেন যে আসলে তো এরকম হয়। আপনি এমনও দেখেছি একটা লোক একেবারে মানে গ্রামের সাদাসিধে মানুষ এই টাইপের, তো উনি ওনার ইমাম সাহেবের সাথে আমাদের এখানে আসছেন ভিসা টিকিট রিসিভ করার জন্য। তো উনি ঘটনাক্রমে ওনার সামনে আমি এই কথাটা তুলে ধরছি যে ভিসা তো হয়, বাকি কিছু ক্ষেত্রে কিছু পার্সেন্ট আছে যেটা রিস্ক আছে রিজেক্ট হওয়ারও। তো ওই ভদ্রলোক বলতেছে যে হ্যাঁ এটা তো হইতেই পারে, আমি ইন্ডিয়াতে ট্রাই করেছিলাম, তো ওখানে আমাকে ভিসা দেয় নাই এবং আমাকে কোনো কারণও দর্শায় নাই। তো আমি তো তখন থেকে জানি যে আমি ভিসাটা আমাদের এজেন্সির হাতেও না বা আমাদের কারো হাতে না, আমরা নিয়ম মেনে প্রসেসিং করব, এটা হতেও পারে নাও হতে পারে। দেখেন লোকটাকে আমি মনে করলাম যে একদম সাদা সিধা, কিছু জানে না কিছু বুঝে না, অথচ কি চমৎকার কথা বললো যে কোন কোন জিনিসটা কার এই জিনিসটা সে বুঝে। আর এখানে আমি যেই লোকটার বিষয় নিয়ে আজকে আলাপ করলাম, সে নুসুকের সেই ওয়েবসাইট ঘেটে সে ফোন নাম্বার জোগাড় করে সেখানে নাকি ফোন দিয়ে কথাবার্তা বলে নাকি জেনেছে যে পেমেন্ট করে নাই, এই জন্য রিজেকশন আসছে, এই বলছে সেই বলছে। বাস্তবতা হইলে এম্বাসি কোনো কারণই দর্শায় না। যদি এম্বাসি কোনো কারণ না দর্শায় আপনি কিভাবে জানবেন? তো এইগুলো হচ্ছে মানে জেগে থেকে মানে একটা লোক জাগ্রত, আপনি তার ঘুম ভাঙাতে চাচ্ছেন, এটা কি আদৌ সম্ভব? তো নিঃসন্দেহে রিজেকশন মানে তার লস, তার ক্ষতি, এটা তো অবশ্যই দুঃখজনক বিষয়। কিন্তু তার অর্থ এই না যে আমি আবুল তাবুল বলবো, আমি উদ্ভট দাবি দেওয়া নিয়ে আসবো। হ্যাঁ, আমি ভিডিও দেখলাম যে যেভাবে সাবমিট করা হয়, যে প্রসিডিওর মেনে কাজটা করা হয়, হুবহু তারা এটা করেছে এবং এতে তাদের কোনো সমস্যা দেখতেছি না। কিন্তু যাত্রী তার লস মেনে নিতে চাচ্ছে না। হ্যাঁ, তো যাত্রী এজেন্সি উভয়কে সচেতন হওয়া দরকার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।